সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিফাতুল ইসলাম, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2019-20 সেশনে সাইকোলজি বিভাগে অধ্যয়নরত আছি। তো আমরা একটা জিনিস জানি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। যেহেতু আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই বৈষম্য বিরোধী আন্দোলন করে আজকে আমরা একটা মুক্ত বাংলাদেশ পেয়েছি। তো এই মুক্ত বাংলাদেশে যাতে কোনো লুটপাট, তারপর হচ্ছে কোনো রাহাজানি, মারামারি এবং চাঁদাবাজি না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যদি আমরা দেখি যে আমি হচ্ছে দুদিন আগে আমাদের যে গ্রুপ ছিল, গ্রুপে বলছিলাম আমরা ইউনিয়ন ভিত্তিক হচ্ছে একটা টিম গঠন করতে পারি। তো ইউনিয়ন ভিত্তিক টিম গঠন করলে যদি আমরা দেখি যে আমাদের গ্রামে বা ইউনিয়নে যদি বিশৃঙ্খলা তৈরি হয় বা মারামারি হয়, লুট হয়, চাঁদাবাজি হয়, আমরা সবাই একসাথে কাজ করতে পারি। ইভেন আমাদের জেলাতেও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে সেনাবাহিনীর কাছে একটা ইনফরমেশন দিতে পারি, তারাই এটা আইনগতভাবে হচ্ছে ব্যবস্থা নেবে। এছাড়াও দেখা যায় যে আমাদের এই মতলবে নদী পারাপারে কিন্তু চাঁদাবাজি করা হয়, নদী পারাপারে 5 টাকা করে নেওয়া হয়। তো আমি যদি নদী পারাপারের জন্য খেয়াঘাটে 5 টাকা দেই, আবার নৌকাতে 5 টাকা দেই, আমার একজনের 10 টাকা। আমার ফ্যামিলিতে যদি পাঁচজন মানুষ থাকে, 5 10-এ 50। আমি একবার গেলাম আর একবার আসলাম, টোটাল আমার এখানে 100 টাকা চলে গেল। আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে কাজ করব। আমাদের একটাই শক্তি, বৈষম্য বিরোধী আন্দোলন, সবাই একসাথে কাজ করব। ইনশাল্লাহ আমাদের এই মতলব উত্তর পুরো বাংলাদেশকে ভালো রাখবো এবং শুধু ছাত্রছাত্রীরাই বাংলাদেশকে ভালো রাখতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।